আপনি আপনার বাড়িতে সোলার সিস্টেম করতে চাইছেন, সেটা এসি সোলার সিস্টেম করবেন না ডিসি সোলার সিস্টেম করবেন, কোনটা আপনার ক্ষেত্রে খরচ সাশ্রয়ী হবে, কোনটা আপনার ক্ষেত্রে বেশি বেনিফিটেড হবে, কোনটা থেকে কোন কোন ধরনের সুবিধাগুলো পাওয়া যায়, কোনগুলো আমাদের ক্ষেত্রে ব্যবহার করা অনুপযুক্ত হবে এবং কোনগুলো আমাদের ক্ষেত্রে ব্যবহার করা উপযুক্ত হবে, কোন পরিবেশে কোনটা সুইটেবল, সমস্ত কিছু ইন ডিটেলস আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আপনারা দেখছেন Mustakimsir YouTube channel, আমি রয়েছি আপনাদের সঙ্গে। চলুন আজকে আমরা জেনে নিই যে আপনি বাড়িতে যে সোলার সিস্টেমটা করতে চাইছেন সেটা এসি সোলার সিস্টেম করবেন না ডিসি সোলার সিস্টেম করবেন। প্রথমে যে বিষয়টি আমাদের জানতে হবে যে এসি সোলার সিস্টেম জিনিসটা কি। আমরা সাধারণত যেটা জেনে থাকি যে সোলার সিস্টেম বা সোলার প্যানেলগুলো সূর্যের আলো বা তাপ থেকে একটা কারেন্ট জেনারেট করে এবং সেই কারেন্টটা হচ্ছে ডিসি কারেন্ট বা ডাইরেক্ট কারেন্ট। তো আমরা যদি এসি সোলার সিস্টেম করি তাহলে এই সোলার সিস্টেম থেকে আমরা নিশ্চয় এসি বা অল্টারনেটিভ কারেন্ট পাবো। তাহলে এই এসি বা অল্টারনেটিভ কারেন্টটা আসছে কোথা থেকে? এই এসি বা অল্টারনেটিভ সিস্টেমটা বোঝার আগে আমরা যদি ডিসি সোলার সিস্টেমটা সম্পর্কে বুঝি তাহলে এই এসি সোলার সিস্টেমটা সম্পর্কে আরো ওয়াকিবহুল বা আরো সুন্দরভাবে আমরা বুঝতে পারবো। দেখুন, সূর্যের আলো বা তাপ সোলার প্যানেলের উপর পড়ার ফলে সোলার প্যানেল থেকে আমাদের এসি ডিসি কারেন্ট জেনারেট করছে, অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট। এই ডাইরেক্ট কারেন্ট সরাসরি চলে আসছে এবং আমাদের যে চার্জ কন্ট্রোলার রয়েছে সেটা পিডব্লিউএম হতে পারে, সেটা এমপিপিটি হতে পারে। আপনার যে সোলারের চার্জ কন্ট্রোলার থাকুক না কেন সেখান থেকে সেটা কনভার্ট হয়ে আপনার ব্যাটারিকে চার্জ করছে। এবং এই যে ব্যাটারি, এই ব্যাটারিতে সাধারণত ডিসি কারেন্ট আপনার স্টোর হয়। তো আমার সোলার প্যানেল থেকে উৎপন্ন কারেন্টটা ডিসি ব্যাটারিতে স্টোর হচ্ছে ডিসি কারেন্ট। এবার আমি যদি ডিসি সিস্টেম বা সোলারের সিস্টেম করি তাহলে আমার যে ইলেকট্রিক ফ্যান, আমার যে লাইট বা ইলেকট্রিক বিভিন্ন সরঞ্জাম যেগুলো আমরা ব্যবহার করব সমস্ত কিছু ডিসি হবে। তো যেহেতু সমস্ত কিছু ডিসি হবে সেই কারণে এই ডিসি কারেন্টকে কনভার্ট করার কোনো প্রয়োজন হবে না।
তো যেহেতু আমরা কোনো কিছু কনভার্ট করছি না, তো সেহেতু এখান থেকে আমরা ম্যাক্সিমাম বেনিফিট পাবো। অর্থাৎ এক্সট্রা করে কোনো রিকোয়ারমেন্ট বা এক্সট্রা কোনো মেশিনপত্র আমরা ইউজ করছি না, যে কারণে আমার পাওয়ার লসের সম্ভাবনা অনেকটাই কম হচ্ছে। তো ফলে আমার এখান থেকে এফিসিয়েন্সি অনেক বেশি পাবো, লংজিভিটি অনেক বেশি পাবো এবং ব্যাকআপ সময় অনেকটা বেশি পাবো। তো সেই ক্ষেত্রে জন্য আমরা বলে থাকি, যদি আপনারা ছোট পরিসরে সোলার সিস্টেম করেন, অবশ্যই অবশ্যই ডিসি সোলার সিস্টেম করবেন। তবে এই ডিসি সোলার সিস্টেমের ক্ষেত্রেও কিছু বাধ্যবাধকতা রয়েছে, আমরা পরে সেটা জানাচ্ছি। তো এবার আসুন এসি সোলার সিস্টেমের বিষয়টি। তো এসি সোলার সিস্টেমের ক্ষেত্রে ওই যে সোলার প্যানেল রয়েছে, সেখান থেকে ডিসি কারেন্ট উৎপন্ন হচ্ছে এবং সেটা চার্জ কন্ট্রোলারে আসছে, সেখান থেকে কনভার্ট হয়ে আপনার ব্যাটারিতে ডিসি পাওয়ার হিসেবে সেটা স্টোর হচ্ছে। এবার আমরা বলছি যেহেতু এসি কারেন্ট, তো এই ডিসি পাওয়ারকে কনভার্ট করার জন্য বা এসিতে বা অল্টারনেটিভ কারেন্টে কনভার্ট করার জন্য একটা মেশিন বসানো থাকে, যেটাকে আমরা ইনভার্টার বা ইউপিএস বলে থাকি। তো এই ইনভার্টার বা ইউপিএস আমরা ডিসি যে সোলারের বা ডিসি যে কারেন্ট সেটা ব্যাটারিতে স্টোর করা রয়েছে বা সোলার থেকে ডাইরেক্ট যে ডিসি কারেন্টটা আসছে, সেটাকে ওই ইনভার্টার বা ইউপিএস কনভার্ট করে এসি বা অল্টারনেটিভ কারেন্ট তৈরি করে। এবং এই এসি বা অল্টারনেটিভ কারেন্টের মাধ্যমে আমার বাড়িতে থাকা বিভিন্ন রকমের ফ্যান এবং ইলেকট্রিক সরঞ্জাম, ফ্রিজ, এসি, কম্পিউটার, সমস্ত কিছু, লাইট, ফ্যান, সমস্ত কিছু আমরা এখান থেকে চালাতে পারি। তো আমার সোলার থেকে আসছে ডিসি কারেন্ট এবং এটাকে কনভার্ট করার জন্য আমরা একটা ইনভার্টার বা ইউপিএস মেশিন বসিয়ে রাখছি। তো যেহেতু আমরা এক্সট্রা এখানে মেশিন অ্যাড করছি, তো এক্ষেত্রে আমার পাওয়ার লসের সম্ভাবনা অনেক বেশি হচ্ছে এবং এখান থেকে আমার যে ব্যাকআপ সময়ও অনেকটা কম পাওয়া যাচ্ছে রাত্রিবেলা যখন ব্যাকআপ নেওয়া হয়, এবং এখানকার এফিসিয়েন্সিটা আমরা অনেকটা কম পাচ্ছি, কেননা এখানে কিছু এক্সট্রা কিছু মেশিনপত্র ইউজ করা হচ্ছে এই কারণে। তো যে কথা বলছিলাম যে ডিসি সিস্টেম যখন আমরা করব, এখানকার লংজিভিটি যেমন অনেক বেশি হবে, এর এফিসিয়েন্সি বেশি হবে, ব্যাকআপ টাইম বেশি হবে। তো আমরা এসি সিস্টেমের ক্ষেত্রে এর লংজিভিটি, যেমন ব্যাটারির লংজিভিটি অনেকটা কম হবে, কারণ যখন আমরা এসিতে লোড অনেক বেশি রাখবো তখন হাই অ্যাম্পিয়ার কারেন্ট কনজিউম করবে ডিসি কারেন্ট, তো যে কারণে ব্যাটারিটা আমার হিট হয়ে যেতে পারে বা ব্যাটারির লংজিভিটি অনেকটা কমে যাবে। তো এই একটা সমস্যা রয়েছে। তো এর পাশাপাশি আমাদের এখান থেকে এফিসিয়েন্সিটাও ডিসির মতো অতটা ম্যাক্সিমাম পাওয়া যায় না, তো এখানে একটু এফিসিয়েন্সির সমস্যা হয়ে থাকে। এতক্ষণ পর্যন্ত আপনার মনে হতে পারে তাহলে ডিসি সিস্টেমটাই সবচাইতে ভালো এসি সিস্টেমের চাইতে, কিন্তু মূল বিষয় হচ্ছে এবার যে জিনিসটা আপনাদের সামনে আমি জানাতে চলেছি, এটা জানলে আপনাদের এই সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
তো আপনি যখন ডিসি সিস্টেম করবেন তখন আপনি সীমিত পরিসরের জিনিসপত্র বা সীমিত পরিসরের জিনিসপত্র বলতে আপনি যেমন এসি, যে আপনার ফ্রিজ, কম্পিউটার ইত্যাদি বিভিন্ন, এমনকি আপনার যে জলের পাম্প যদি থাকে সেই জিনিসগুলো সাধারণত আপনি চালাতে পারবেন না। তো যখন আপনি এটা এসি সিস্টেম করবেন, তো এই এসি সিস্টেম করার কারণে আপনি ফ্রিজ, কম্পিউটার এবং জলের পাম্প ইত্যাদি হেভি লোড, অর্থাৎ হেভি লোড আপনি দেওয়ার একটা সুযোগ পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমাদের যদি অনেক পরিমাণ বা একটা হিউজ পরিমাণ ব্যবহার আমরা সোলার থেকে করতে চাই এবং বড় পরিসরে সোলার সিস্টেম করতে চাইছি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসি সিস্টেম করা আমাদের সকলের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু আপনি স্বল্প পরিসরে সোলার সিস্টেম করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি ডিসি সিস্টেমও করতে পারেন, তো এসি সিস্টেমও করতে পারেন। এবার আপনারা ডিসি সিস্টেম এবং এসি সিস্টেম এই বিষয়টা বুঝতে পারলেন। আশা করি এই ডিসি সিস্টেম এবং এসি সিস্টেমের এই বিষয়টা বুঝতে পারলেন। তবে যে বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে, দেখবেন আমরা এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়ে থাকি যে আমি দেখবেন আমার বাড়ির সোলার সিস্টেমটা এমনভাবে ডিজাইন করেছি যেখানে আমি ডিসি সিস্টেমও ইউজ করছি প্লাস এসি সিস্টেমও ইউজ করছি একটা সোলার সিস্টেমের মধ্যে। তো আপনারাও এইভাবে যদি জিনিসটা করতে পারেন তাহলে কি হবে, আপনারা যখন এই যে হেভি লোড জাতীয় জিনিসগুলো যখন আপনার এসিতে চালানোর অতটা প্রয়োজন নেই, তখন আপনি পুরো সিস্টেমটা ডিসিতে রাখলেন, এতে করে আপনার লংজিভিটি ভালো হবে, পারফরমেন্স বেশি পাবেন এবং ব্যাকআপ সময় অনেক বেশি পাবেন। অনেক ভিডিও আপনারা দেখেছেন, এই দেখুন এখানে অনেক দেখানো হচ্ছে যে আমি পুরো সিস্টেমটা কিভাবে কি করেছি এবং অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। তো এর পাশাপাশি যখন আপনার ডিসি পাশাপাশি এসি লোডের প্রয়োজন, যেমন আপনি ফ্রিজ, কম্পিউটার, ল্যাপটপ এবং জলের পাম্প বা হেভি লোড জাতীয় বিভিন্ন রকমের জিনিস যেমন মিক্সচার গ্রাইন্ডার ইত্যাদি বিভিন্ন রকম জিনিস চালাতে মন চাইছে, বা ইলেকট্রিক সাইকেল যেমন আমার একটা রয়েছে, সেখানে ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারিটা চার্জ দেওয়ার প্রয়োজন হয়, 36 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো সমস্ত ক্ষেত্রে আমি এসি সিস্টেমটা ইউজ করে থাকি এবং এই এসি সিস্টেমটা আমি ম্যাক্সিমাম শীতের সময়, যেহেতু এখন শীতের সময়, এই সময় ইউজ করি দিনের বেলা। তো দিনের বেলা আমার ব্যাটারিটা থেকে পাওয়ার কনজিউম করে না, ডাইরেক্ট সোলার থেকে যে পাওয়ারটা আসছে সেই পাওয়ারটা ডাইরেক্ট ওই ইনভার্টারে নিয়ে নিচ্ছে এবং ইনভার্টার থেকে কনভার্ট হয়ে সেটা এসিতে মানে সেটা থেকে এসি কারেন্ট উৎপন্ন হচ্ছে। এতে করে আমার ব্যাটারির উপরে লোড পড়ছে না, ডাইরেক্ট সোলার থেকে আমি এসি কারেন্ট পাচ্ছি। তো আপনারা যখন সোলার সিস্টেম করবেন অবশ্যই অত্যন্ত ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করবেন।
এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার সোলার সিস্টেমের জন্য কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি প্রয়োজন, কত স্কোয়ার এমএম এর তার প্রয়োজন এবং সেটা অবশ্যই ডিসি সোলারের কেবল ইউজ করবেন, কত ওয়াটের সোলার প্যানেলের প্রয়োজন, চার্জ কন্ট্রোলার কোনটা নেওয়া প্রয়োজন এবং যদি আপনি এসি সিস্টেম করেন তাহলে কোন ধরনের ইনভার্টারগুলো নেওয়ার প্রয়োজন, সমস্ত কিছু যদি ইন ডিটেলস আপনারা জানতে চান তাহলে উপরের আই বটনে লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিও থেকে সম্পূর্ণ জিনিসগুলো জেনে নিতে পারেন। যদি আপনার এখনো পর্যন্ত মনে হয় এই ভিডিওটা আপনাদের উপকার এসছে, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন, যে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলের বন্ধু অলরেডি রয়েছেন তাদের সকলকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা না বললেই নয়, আমরা একটা নতুন হেলথ রিলেটেড চ্যানেল চালু করেছি। আমি একজন government certified lifestyle modification trainer. Without medicine উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থাইরয়েড, কোলেস্টেরল ইত্যাদি যত রকমের সমস্যা রয়েছে প্রত্যেকটি সমস্যার একটা সমাধান আমরা সেখানে দেখাই এবং সেখানে কোনো ঔষধপত্রের সাহায্য ছাড়াই শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজ রয়েছে সেগুলো শেয়ারের মাধ্যমে। যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে সেই নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নতুন চ্যানেলটা ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।